অনুরাগের ছোঁয়ার নতুন প্রোমোতে দেখা যায় ভাগ্যের পরিহাসে চৌধুরি বাড়ির বউ হয়ে এলো যমজ দুই বোন সুদীপা ও সুরূপা। একদিকে দেখা যায় সময়ের সাথে সাথে নবীনপুরে থাকাটা সুদীপার পক্ষে অনেক কঠিন হয়ে যাচ্ছে। সুন্দর এত বেশি বাড়াবাড়ি করছে যে পদে পদে সুদীপার বাধা আসছে। এদিকে আদিত্যই সবসময় সুদীপাকে রক্ষা করছে সুন্দরের হাত থেকে। তবে আজ যখন জোর করে সুন্দর সুদীপাকে বিয়ে করতে চায়, ঠিক তখনই সেখানে আদিত্য গিয়ে সুদীপাকে বিয়ে করে নেয়। অন্যদিকে পরমা যে আদিত্যর অপেক্ষায় ছিল, কিন্তু সেই আদিত্য যখনই অনেকদিন ধরে কোনো সাড়া দেয় না, কোনো খোঁজ খবর নেয় না, তখন পরমাও আদিত্যর উপরে রেগে যায়। বাবা মায়ের কথা রাখতে বিয়ের জন্য রাজি হয়ে যায়। অভ্রজিৎ পরমাকে এতটাই পছন্দ করেছে যে দ্বিতীয়বার ভাবে না, যেভাবেই তার মা বলে সেভাবেই পরমাকে বিয়ে করে নেয়। এরপরেই দেখা যায় একদিকে অভ্র পরমাকে নিয়ে এসে দরজায় দাঁড়ায়, অন্যদিকে ঠিক সেই মুহূর্তে আদিত্য সুদীপাকে নিয়ে এসে দরজায় দাঁড়ায়। চৌধুরী বাড়িতে একই সাথে দুই বৌমাকে দেখে সকলেই চমকে যায়। ভাগ্যের পরিহাসে যমজ দুই বোন একই বাড়ি বউ হয়ে আসে। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় যদি সত্যি এমনটা ঘটে তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।